ডাকর মানুষ যদি কাফের দইলে, কাফের দইলে, হিন্দু দইলে, মুশরিক দইলে হিবাইয়ে হক পাইব দে কান ইয়ান হইলে ডাকর হিসেবটা হক পাইব দে। ডাকর মানুষ যদি মুসলমান দইলে হেতে মানুষ বাইয়ে হক পাইব দে দিয়ান, একখান হইয়ে দে ডাকর দিয়ান আর একখান হইয়ে দে মুসলমান দিয়ান, তাহলে হক ডবল পাইব, একখান মুসলমানই হক আর একখান ডাকর মাইন মানুষ দিয়ান আল্লাহ একখান হক হবা নই। ডাকর মানুষ যিবা আছে ইবা যদি এখানে হক দইলে এতেই ভাই হক পাইব দে তিন নান, একখান হইলে ডাকর দিয়ান, দুই নম্বর মাদে মুসলমান দিয়ান, তিন নম্বর মাদে ভাই এগানা দিয়ান, এগানা ইয়ে হক পা। তাহলে ডাকর যিবা মানুষ আছে ইবা মুসলমান এগেনা এই নেরিয়রে ডাকর ইবা যদি কাফের কাফের হিন্দু কাফের দইলে তো এই জিন হজুমা হক ইন বেগুন কাফের লুদ্দ পাইব। অজ্ঞ হাদিস ওনারা শোনাই, বুখারী শরীফের ছয় হাজার আঠারো নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাদ্দে, তোমার ভিতরে যেহন কিয়ে আল্লাহর উপরে যদি ঈমান আনো, আখিরাতের দিনের উপরে যদি ঈমান আনো, আল্লাহর উপরে ঈমান তার দইলে, আখিরাতের দিনের উপরে ঈমান তার দইলে, এন্দিল্লা মানুষ বাইয়ে ফালা ইউদি জারুহু, এন্দিল্লা মানুষ বাইয়ে ডাকর মানুষরে হনদিন হস্ত দিন পারে। যদি আল্লাহর উপরে ঈমান তা, আখিরাতের দিনের উপরে ঈমান তা, এন্দিলা মানুষ বাইয়ে হনদিন ডাকর মানুষ বারে কি দিন পারে, কষ্ট দিন পারে। কে বাতুন আল্লাহর উপরে ঈমান আছে, আখিরাতের দিনের উপরে ঈমান আছে। হাদিস ইমাম মাঝে একান্ন তিন হইয়ে হতা, ইয়াকান আর একান্ন হ। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেমন নাকি আল্লাহর উপরে আখিরাতের দিনের উপরে ঈমান আনিব, এ মানুষ ভাইয়ে ফালইউকরিম যাইফুহু, যদি এবার গরম মাঝে হন মেহমান আসছে দইলে, হন মেহমান পাত দইলে, মানুষ ভাইয়ে মেহমানের ইজ্জত করিব। আল্লাহর উপরে ঈমান তাইলে, আখিরাতের দিনের উপরে ঈমান তাইলে মানুষ ভাইয়ে হাম্মাকা মেহমানের কি করিব, ইজ্জত করিব। আরেকখান তিন নম্বরত, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেমন সে নাকি আল্লাহর উপরে আখিরাতের দিনের উপরে ঈমান আনিব, মানুষ ভাইয়ে ফালিয়াকুল খায়রা, যখন সময় হন হতা হইতে মানুষ ভাইয়ে মুখতুন বালা হতা হইব। কে বাতুন আল্লাহর উপরে ঈমান আছে, আখিরাতের দিনের উপরে ঈমান আছে, এতাল্লা মানুষ ভাইয়ে হনদিন ফালতু হতা নহইব, হতা হইতো সাথ দইলে বালা হতা হইব।
বালা হতা হন সা যাত আল্লাহর ইমান আছে, আখিরাতের দিনের ইমান আছে। যদি বালা হতা হই নজানে নপারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতে আউলিয়াসমুত, হইলে বালা হতা হইব, আনমলে চুপ থাকিব, আনমলে চুপ থাক। বালা হতা যদি হইলে হইলে নিজাম মারি থাক। তাহলে হাদিস ইমাম মাঝে বোঝা যার আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ডাকর যিবা মানুষ আছে এবারে কষ্ট নদিব যদি আল্লাহ আল্লাহ রসুলের আখিরাতের দিনের ইমান থাকে। যিবে কষ্ট দিব বলে বোঝা যার দিবা তো আল্লাহর ওরিও ইমান নাই, আখিরাতের দিনের ওরিও ইমান নাই, এটা লাইবি ডাকর মানুষের কষ্ট দিবার। আগতুন হতাইম বুঝিবার আগতুন অনরারে ডাকর মানুষ এবার পরিচয় দি আগে। ডাকর মানুষ দিয়া এবার তিন সুরত। ওই অনেক বললে আতো মাথা লড়ে বাপ এং গররা মনে হতে গরব গেছে, কিন্তু মানুষ যদি ফিসা ফিরি ফেলি তার মাথা লড়ে যাবে। কি হয়ে দে? ও ডাকর মানুষ এবার তিন সুরত। আর কাছাই যে তিন সুরত বয়ান করে দে। ডাকর মানুষ বা সালে সাল সাল বাজাইয়া মানুষ বা তিন অবস্থা। একখান অবস্থা ডাকর মানুষ বা যদি কাফের হইলে কি হইলে কাফের। দুই নম্বর আমাদের ডাকর মানুষ বা কাফের ন মুসলমান হইলে ডাকর মানুষ বা এগানা দইলে হওয়া নয় হতা তিন নান। ডাকর মানুষ বা যদি কাফের দইলে কাফের দইলে হিন্দু দইলে মুশরিক দইলে হিবাইয়ে হক পাইব দে কান ইয়ান হইলে ডাকর ইসিবটা হক পাইব দে। ডাকর মানুষ বা যদি মুসলমান দইলে হেতে মানুষ বাইয়ে হক পাইব দে দিয়ান। একখান হইয়ে দে ডাকর দিয়ান আর একখান হইয়ে দে মুসলমান দিয়ান। তাহলে হক ডবল পাইব, একখান মুসলমানই হক আর একখান ডাকর মাইন মানুষ দিয়ান আল্লাহ একখান হক হবা নই। ডাকর মানুষ যিবা আছে বা যদি এখানে হক দইলে এতেই ভাই হক পাইব দে তিন নান। একখান হইলে ডাকর দিয়ান, দুই নম্বর আমাদের মুসলমান দিয়ান, তিন নম্বর আমাদের ভাই এখানা দিয়ান, এখানা ইয়ে হক পা। তাহলে ডাকর যিবা মানুষ আছে ইবা মুসলমান এগেনা এই নেরিয়রে ডাকরি বা যদি কাফের কাফের হিন্দু কাফের দইলে তো এই জিন হইউমা হক ইন বেগুন কাফের লুদ্দ পাইব, মুসলমানের দইলে পাইব দিহিন ভরাইয়ত দে, এগানা হতে এগানার হক পাইব দিন ভরাইয়ত দে। কিন্তু শুধু কাফের ডাকে সালে সাল বাজে আর তা দে শুধু দূর এ দূর মধ্যে কি হক পাইব দিন না ইন হক দিন না।
তাহলে ডাকর মানুষ আল্লাহ আল্লাহ রসুলের পরে আখেরাতের দিনের ইমান রাখে দইলে ইবে ডাকর মানুষের কি দিন পারে এখন কষ্ট দিন পারে, কষ্ট দইলে তাহলে ইবা ইমানদার ন, আখেরাতের দিনের পরে ইমান ন রাখে। আর এক হাদিসের মাঝে ইমানদার ন দিয়ে রসুলের সন করি হইয়ে সন করি কসম হাই শপথ করি হইয়ে দে সহজে। বুখারী শরীফের ছ হাজার ষোলো নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم والله لا يؤمن والله لا يؤمن والله لا يؤمن। খবর হইয়া হতায়ান তিনবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে ডাকর মানুষ যিবা আছে হিবা যদি মুসলমান ন শুধু, ডাকর মানুষ হিবা এগেনা ন শুধু, ডাকর মানুষ হিবা কাফের হলিও হিবাইও যদি হস্তবাদ দইলে আল্লাহর কসম অমানুষ মুমিন ন, আল্লাহর কসম অমানুষ মুমিন ন, আল্লাহর কসম অমানুষ মুমিন ন। খবর হইয়ে তিনবার। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, সাহাবা ভিতর তো হুজার করে দে রাসূলুল্লাহ অনেক গরি সং গরি গরি বিশ্বাস দে আল্লাহর কসম মুমিন ন, আল্লাহর কসম মুমিন ন হই হই তিনবার সং করে বিশ্বাস দিয়ে দিবা হন্ন মুমিন ন দে, হন্ন মুমিন ন দে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে আল্লাযী লা ইয়ামুনু জারুহু বাওয়াইকুহু, হিবা উবাননে জিবাই নাকি ডাকর মানুষরে কষ্ট দনতুন বাঁচি ন থাকে, ইয়ানি ডাকর মানুষরে কষ্ট দে, ডাকর মানুষ এবারে কষ্ট দে। হুজুর কষ্ট দিয়া মানে বুঝিলাম দে, কষ্ট দিয়া মানে ক্যা হে? কষ্ট দিয়া মানে আই তার মা গাছ গলা দিই নাকি কষ্ট দিতে বলে? কষ্ট দে মানে হন্দিলা সয়া অনেক সারা রাত মিডিলিংয়ের আওয়াজ দি, সারা রাত আবু তৈয়বর গান শুনর, সারা রাত সন বাজা বাজা সন বাজানা করর, সারা রাত গান বাজনা করর, সারা রাত গরম মাঝে কেত্তালি করি উজার আজর ডাকর মানুষে তোমার ইনল্লা গুম যাই না পারে, হেনত দইলে গাছ গলা দিয়া নমরিব, ইয়ানিরি বড় হস্ত, ইয়ানিরি হস্ত এন হইতে পারেন। অবাজে একটা বন্ধ করো না, মানুষ গুম জানি পারে নিয়ে কইলে তরহাইনে হই নিয়ে লিব। ইন বলে মুসলমান। আস্তাগফিরুল্লাহ আল আযীম। মার ভাই হস্ত দিয়া মানে গাছ গলা দিয়ে দে না, হস্ত দিয়া মানে ইয়া না। অনেক ডাকর ঘরের মানুষ ইবাই হস্ত ভবান করি চলত, হ্যাঁ ডাকর মানুষ ইবাই হস্ত ভবান করি জিন চলত, ইয়া নইয়ে দে এক নম্বর হস্ত।
হস্ত মানি যাই রহন তার মাঝে শিলত তলা মারা হরত দেন হস্ত মানি আন অনর লড়া সরা হাসা মাথা লই যে হস্তবিন তারত পার গুম যাই হারে তার মাঝে বিয়ার আছে কিন্তু তোমার ঘরত ডাকে ইঙ্গুরি উজরা ঘর দে হাঁস গরি ফারাওয়ালার হতা হই ফারাওয়ালা অবাজি ফারা তাইকে দে বলে সারা রাত গুজরের তারা সারা রাত ডাকর মানুষ আরাম গুম যাই না পারে হইও না পারে কিছু তারারে কি হইব ফারা দেখে দে বলে ফারা ডাকর নাম সোয়াব ভিন্ন ধরত গুনার গাট গুনার গাট্টি লই সারা রাত কষ্ট দিয়ে দেওয়া গুনার গাট্টি ভালোই নমাজ উদ্যা নকরি কুড়ন না লুটুই ইম বলে ফারা দেখে দে ফারাওয়ালারে কাল দিতে ন যাবার প্রত্যেক জায়গার অনরারে ন শুধু আমি অনরারে রাখতে থাকি নাকি আগাগোড়া দেখি দি এত ডাকর মানুষের হস্ত দিয়া নযাইব হস্ত দিবা মুমেন নদিয়ান সন করি একবার হইতে নাকি তিনবার তিনবার। আর হাদিস বয়ান করি ইবাদে মুমেন ন হই সঙ্গরি হইয়া দেয় আর এক হাদিস মধ্যে টোটালি মুমেন ন হতে আসিলসিলাতুস সহিহা হাদিসের কিতাব একশো চুয়ান্ন নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم হযরত আনাসের riwayat মারফু হাদিস যে হাদিসের রদ করিবার নাই এন উগ্র হাদিস হযরত আনাসের riwayat রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে লাইসা বিমুমিনিন লাইসা বিমুমিনিন লাইসা বিমুমিনিন লাইসার বাদ উগ্র লফজ আছে দি মাঝে উগ্র বাইনি ই বাইনে সড়ন বেশি খরা লাইসা বিমুমিনিন हरगिज मोमिन नहीं है টোটালি মোমেন না টোটালি মোমেন না হন্ন মোমেন না দে আল্লাযী লা ইয়ামনু জারুহু গাওয়াইলুহু উবা মানুষ মোমেন না জিবাত নাকি ডাকর মানুষ হস্তফা এবা মানুষ কোনদিন মোমেন না। আল্লাহু আকবার। তাহলে মুমিন নদী বা জান্নাত যাইব মাথা না যে মুমিন নদী বা জান্নাত যাইব না জান্নাত না যাইব দিয়ান আর আর হাদিসত রাসূল ইসলামে আসিলসিলাতুস সহিহা অদে একশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিস আমাদের রাসূল বয়ান করে লম্বা হাদিসের বাক্যাত হয়ে ফেলাই ওয়ালা ইয়াদখুলু রাজুলুন আল জান্নাহ অমানুষ জান্নাত না যাইব অমানুষ জান্নাত না যাইব হন্না আল্লাযী লা ইয়ামনু জারুহু বাওয়াইকুহু জিবাত তুমি কি ডাকর মানুষ হস্ত পাইব ইবা মানুষ জান্নাত না যাইব কে মুমিন নয় জান্নাত যাইব না। আল্লাহু আকবার। হুজুর কেন করতাম হকার বলি হর ইতারা বেশি হক আদায় করা করি বলি হর ইন দ হস্ত নদীতে হইয়ে দে হস্ত নদন মানে অনেক সিধা করি থাকন তারত হস্ত নগাং করি চলন, ঠিক আছে, ইয়াম বুঝিলাম। তুলি তার মাঝে আতুন হাবা লওয়াই উদ্দ করিব নাকি ইকাক্কা করে যাই যাই হস্ত দে নদিবা নদিবা বলকে গোট তুলো যে এরা হাবা করিব দিন সম্বন্ধ হই। তিরমিজি শরীফের riwayat আঠারোশো তেত্রিশ নম্বর হাদিস। عن أبي ذر رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يحقرن أحدكم شيئا من المعروف। রাসূল ইসলামের ফরমাদ্দে তোমার ভিতরে খনিকিয়ে সড়ত তো সড় কান বালা হামর উদ্দা সড় বলি নবুঝ, সড়ত তো সড় কান বালা হামলিও ইয়ানরে তুই সড় নবুঝ। লা ইয়াহকিরান্না আহাদুকুম শাইআম মিনাল মারুফ, বালা হামর ভিতর তুই যদি একখান সড় হাম বললিও ইয়াম হাম সড় বলি নবুঝ, ইয়াম বহুত বড়। যদি বালাহাম সড়ক তো সড় একখান গরিব আল্লাহ যদি নভ কি করিবা? ওয়া ইল্লাম ইয়াজিদ, যদি তুই বালাহাম গরিব আল্লাহ নভ দইলে সড়ক তোমারও সড় ফালয়ালকি আখাহু বিওয়াজহিন তালিকিন, উগ্র নিজের মুমিন বাইলয় মুখে মুখে চাই একা গরি মুস্কি হাসি দে, খুশিওয়ালা চেহারালে হতা হত দে, ইয়ানো একখান নেকি হাম, ইয়ানো একখান নেকি। বালাহাম করি হলাম নহর দিরি উগ্র মুমিন বাইরে জু চাই একা করে হাসো, ইয়ানো কি বলে, ইয়ানো কি নেকি। এলা হাদিসি বাজ্য শেষ নয়, শেষ হর। ওয়াইন ইশতারাইতা লাহমান, অন যদি বাজারে যায় গোস্ত কিন্ন, আও তাবাখতা কিদরান, বাজারত তো গোস্ত আনিবা দে গরম মাঝে ডেক ফাগাই দইলে ফাকসির মারাকাতুহু, এ গোস্ত রান্ধর দিনরে নহসাই হিনরে খসাই রে নাহাই হেডে কাগরি সুরহারে জুলরে বাড়াই দে গো। রসুলে হদ দে অড়াল দে দে তো কি আল্লাহ দিয়া ফরেন ওয়াগরিফ লিজারিকা মিনহু, সাইয় তুই যদি সশক্তা করি হদ দিলে শুধু তুই হাইবারিবা দে, যদি এক কাগরি সুরহা বাড়াই দে তুই হাইবা দে, তোমার ডাকর মানুষ বাড়ি এক কথা দি পারিবা। তাহলে বুঝা যাচ্ছে সশক্তা করি না হাইয় অন্য দিন মাঝে একা কিছু বাড়াই দি ডাকর মানুষ বাড়া হাব রসুল হদ দে, তাহলে হাবা করিব না? আমার ভাই আয়, যারা তো বিদেশ আছে, মালয়েশিয়া আছে, সৌদি আরব আছে, আমেরিকা আছে, বিদেশের মাঝে টিয়া পয়সা আছে, ডালা ডালাদের তেলে জালে হার, এখন ডাকর তো গরিব মানুষ জিবাইয়ে জিন্দিগির মাঝে কিছু জুড়াই পারে। হ্যাঁ, ডিম হলার তোর ঘরত ডিম ডিম এবার তারও ঘরত দিনে ফাইলে ডিম হলার তোর দে তেলের আওয়াজই বলতো তার নজাবান করে শুরু করি হ দিনে ফাইলে।
দি ভারত দইলে খুশবু না যাহান করি দিন ভারত দইলে খুশবু না যাহান করি রাধা ভিড়া তাছাড়া তোর ভিড়া মানুষ বলল গুড়া খুশবু গিয়ে ভিন্ন বছরত লক্ষ লক্ষর হর ডাকর মানুষ ঘরে একখান একখান উদ্যান হদ ইতার মাঝে তেলর আওয়াজ যায় ইতারও কুড়া ফাইন হইনা আমা হর আমা ইতার মাঝে গুস্ত আইনে সে সুদ করে বাবার একটা গুস্ত আইন দো গই আনি পারেন নে আনি বেলা ঠিক আছে নে এই ইয়ান হদ দে হদ হুজুর এন্দিলা নদিলে এই আত্ম আইনে আত্ম হাইম না আত্ম তারত দিবার লাইন নাকি ইতারত দিবার কি জরুরত আছে? আত্ম হাই ফেট ভরি হাই ফরি রইম দে পেট ভরি হাই ফরি লইলে হিবা মানুষ মুমেন নয় ইয়ানো হর পয়লা কষ্ট দিলে মুমেন ন দে ইয়া ফেট ভরি হাই ফরি রইয়ে টাকর মানুষের তালাশ ন করে হিবা ইয়ে মুমেন ন হর দুগো হাদিস বয়ান করি। as-silsilatu সাহিহা হাদিসের কিতাব তিনশো সাতাশি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ليس المؤمن ليس المؤمن الذي يشبع অমানুষ মুমিন না জিবা ফেট ভরি হাইয়ে তাহলে ফেট ভরি হাই হাদি বা মুমিন নয় হদ দইলে জালদি ফেট ভরি না আইও এনে ন ফেট ভরি হাই বাদে ফেট ভরি হাই বাদে ওটা হতো একখান হতা আছে ওয়াজারুহু জায়ুন ইলা জামবিহি তুই ফেট ভরি হাই বাদে লুড্ডি ভরি রইয় ওটা হতো গোটা কর মানুষ জিবা ওয়ার সাথে এসে ভরি রইয়ে হাইবল লাগে শুনাই এন্দিলা মানুষ ডাগত ভরি রইয়ে তুই পেট ভরি লুট খাই ভরি রইয়ে রইলে তুই কোনদিন মোমেন ন। ডাকে ফরি রইয়ে দে ডাকর মানুষ হাই ফরি রইয়ে দে ডাকর মানুষ তালাশ ন কর হাই ফাই জেনে লই ফাই জেনে হান্নে লড়নে তোমার তো আছে বলি হর ধর করি এবার মানুষ মোমেন ন। আল্লাহু আকবার। আর তো আল্লাহ আর আরে মহাব্বত করুক রসুলে মহাব্বত করুক আর ইয়ান চাই না যে চাই হন হন ন চাই তুলি বেলে তো নচা বলি তারা আর আর কোনো চাই না ইনশাল্লাহ চাই আব্দুল্লাহ ভাই দে জুরানি ভেঙ্গি দে হরজন মানুষ। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা রসুলের মহাব্বত আরা যদি চাই আল্লাহ আরে মহাব্বত করুক রসুল আরে মহাব্বত করুক ইয়ান সাইড দইলে কি করা করিব হাদিস বয়ান করি শেষ করে দিস. as-silsilatu সাহিহা হাদিসের কিতাব আটাত্তর নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن كنتم تحبون أن يحبكم الله ورسوله যদি তোমার ভিতরে এমন যদি হনি গিয়ে সদ দইলে আল্লাহ আল্লাহর রসুলে তোমার আরে মহাব্বত করুক ইয়ান যদি তোমার সদ দইলে আরা চাই না যে আমাতে আর সাইনে যে সাইড দইলে কি করা ফুরিব ইয়ান হর ফাহাফিদু আলা সালাতি খিসাল। যদি তোমার আল্লাহ মহব্বত করো, রসুলে মহব্বত করো, ইয়ান যদি তুই সব দইলে হেতে তুই তিন জিনিসের হেফাজত করো। তিন অভ্যাস তুই করো গই। এক নম্বর সিদকুল হাদিস, হাসা হতা হগই, হাসা হতা হইনারে হনে মহব্বত করে, আল্লাহ আল্লাহ রসুলে মহব্বত করে। ওয়া আদাউল আমানা, আমানতরে আদায় করে, আমানতরে খেয়ানত ন করে, হওয়া নেই। তিন নম্বর মকসদ ওয়া হুসনুল জওয়ার, ডাকর মানুষ জীবা আছে, ডাকর মানুষ বালুরে বালার বর্তাও করে, এ দইলে বালার বর্তাও করে দইলে ডাকর মানুষ বালই এবারে হনে মহব্বত করিব, আল্লাহ আল্লাহ রসুলে মহব্বত করিব। বালার বর্তাও মানে কেন গরম অনর দুয়ারের মন তুন তার দুয়ারের মন তুন এলি যা করে, অন যদি মন তো ঘরত দইলে এইবারে দে তো অন্য হলিও, এবার নমাজ দোয়া নকরিলিও, এবার যদি অনর হস্ত দিলিও, অন যদি আসসালামু আলাইকুম যদি সালাম দাও, তুমি ঠিক তার মহাব্বত তোমার দিল, তোমার মহাব্বত এবার দিল দইব, মহাব্বত তাম দইব না। সালাম কাদিনে ভাইলা সালাম মা দিয়া ভাই কেন আছো, হাইয়া লইনে কিরাইন্দ একখান মাথা খুশিয়ে মুখ মুখ হাস হাসি দিয়ে যদি দিয়র মাথা দইলে বাস ইয়ানো নেকির ভিতরে গলিব, হিবার লইরে বালার বার্তা যদি আম ভা যাইব, এতে মানুষ এবার আল্লাহ আল্লাহ রসুলে কি করিব, মহাব্বত করিব। আর হতা কি বুঝছো না যে যদি মহাব্বত যদি বালার বার্তা নগরত দইলে ডাকর মানুষ আল্লাহ হাবাইলে আইও নভারত দইলে ওরা হতো যদি হস্ত দিয়া তার ধইলে হস্ত দিয়া তার ধইলে হদা তো ইটার এঙ্গুরি বালার বার্তাও করি ইটার হাবাই হাবাইয়ের গেলা আত্ম এঙ্গুরি জন্নত যা করে এন্দিলা গুলি ইটার যদি বালার বার্তাও করি জন্নত যা হইলা এন্দিলা জন্ম নলইম নলইবা হাজে বাজে জানি পারিবা দে। ইন মুসলমান হইলে করতে হইলে হতা ইন নাকি কাফের হইলে তো হতা কি বুঝছো যে কিন্তু মুসলমান হইলে করতে হইলে না, কাফের হইলে তো করতে হইলে দে। ডাকর মানুষ ইবা ইবা ডাকর কাফের হইলেও হামাকা হকিম ভাই বইবি হতে ডাকর মানুষ এবারে যদি হস্ত দইলে বালার বার্তাও নগরী হস্ত দইলে হিবাল্লাহ কান আযাব হিবাল্লাহ কান শাস্তি সয়া। ফাইন্না আযাল জারি ইয়ামহুল হাসানাত কামা তামহুস শামসুল জালিদা। অনে নামাজ লই জান্নাত যাইবার আশা করি থাকতে দিরি, কিন্তু ডাকর মানুষের লই তুই মাতামাতি নাই, ডাকর মানুষের তুই হস্ত দিয়া থাক, ডাকর মানুষের তোমার তুই হস্ত ভা হেনত দইলে তুই নামাজ শরী পারিবা দে, নামাজ ইনরে আল্লাহ পাকে তোমার নেকি বেগুনরে এন্দিলা করি খতম করিব, এন্দিলা করি ফুয়াই ফেলাইব, জেন্দিলা নাকি কামা তামহুস শামসুল জালিদা।
Zendilla niki ekkán sam sam, kesa ekkán samore zodi roidot fuat dile, yián fuaiyóre mormojjoi, borbad ói zagói, héndilla gorí tuáñr amolore yó fuai felaibo. Nomaz ín céc. Cúdu nomaz, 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 nomaz fori fori duniyar ham baáror gín beggún goille nomaz ín hótom. En ói zaiboi. Mor báiyain, nomaze ó jinis ín beggúnore gorá faibo. Añára zehón nomaz fori de manúic nomazi, añáttun dhákor manúic íba hocto no fa foribó. Fariyum né incállah? Allah pak Robbul Alamine añára beggúnore cúru óite céc foijjonto za hukukul jaror sombonde hotá hoiyi, dhákor maincór hók, ín beggúnore adai goríbolla toufik nosib formok. Wa akhiru dawana anil hamdulillah.